আজকে আমাদের সব কাছে খুব প্রিয় এবং ঐতিহাসিক দিন, কারণ আজকে আমাদের জয় শ্রী রামজি তার নিজের হচ্ছে জায়গায় বা নিজের মানে বাড়িতে বলতে পারো স্থাপনা পেয়েছে, জায়গা পেয়েছে। তাই সারা দেশ আজকের হচ্ছে সবাই রামজির জয় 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 জয়কার করছে, সবাই পুজো করছে, আনন্দ করছে। কারণ আমাদের কাছে সবথেকে বড় বড় আজকের পুণ্যতিথি যে আমাদের রামলালা তার নিজের জায়গা প্রতিষ্ঠাপিত হয়েছে, তার জন্য সবাই পুজো করছে, প্রদীপ জ্বালাচ্ছে। আমিও প্রদীপ জ্বালিয়েছি, পুজো করেছি। আমি এমনিতে রামজি পুজো করি, বজরংবলী পুজো করি। তাই আজকের আমারও খুব আনন্দ হচ্ছে আর আমারও খুব ভালো লাগছে যে আমাদের রামজি, রাম ভগবান, সে আজকে তার নিজের জায়গায় স্থাপনা পেয়েছে, প্রতিষ্ঠা পেয়েছে। তার জন্য সবাই সারা দেশ জয় জয় করছে, যাগযজ্ঞ হচ্ছে, সব কিছু করছে। আর আমরাও তার জন্য আজকে নিরামিষ খেয়ে উদযাপন করছি, সেই দিনটা আমরা পালিত করছি। তাই আমি রামজি আমার বাড়িতে পুজো করেছি, সেটাই আমি হচ্ছে কীভাবে পুজো করেছি সেটাই আপনাদের কাছে দেখাচ্ছি। বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আমি চেষ্টা করেছি তুলে ধরার, কারণ আমার আনন্দটাকে তোমাদের কাছে শেয়ার করার জন্য। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো, আর সবাই বলো Jay Shri Ram, Jay Shri Ram. রঘুপতি রাঘব সীতারাম, পতিত পাবন তুমি সীতারাম। Jay Shri Ram, Jay Shri Ram, Jay Shri Ram. কমলাঙ্গ বদন কমলাঙ্গ বিশালাক্ষ মনীন্দ্র নীল সমপ্রভম, দক্ষিণেশং দশরথং পুত্রবেষ্টং তৎপরং, বামাংশেং জানকী কাঞ্চনাস্যং সংস্পৃষ্টাং বামপাণিনাম, পৃষ্ঠতং লক্ষ্মণং দেবং সচ্ছত্রং কনকপ্রভং, পাশেং ভরত শত্রুঘ্ন তালবৃন্ত করাম্ভু, অগ্রে ব্যগ্রং হনুমন্ত রাম অনুগ্রহ কাক্ষিনামং। ওং শ্রী রামচন্দ্রায় নম, রামায় নম, শ্রী রামচন্দ্রায় নম, রামায় রামচন্দ্রায় রামভদ্রায় ধেতবে রঘুনাথায় সীতাপতয়ে নম। ওং নম রামায় নম, ওং রামজি জয় নম, ওং নম রাম, ওং রাম রামেতি রমে রামে মনোরমে মনোরমে তত্তুলা রাম নাম শ্রী বরাননে। ওং Jay Shri Ram. হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Jay Shri Ram, Jay Shri Ram, Jay Shri Ram. রঘুপতি রাঘব সীতারাম, পতিত পাবন সীতারাম। জয় রঘুপতি রাঘব সীতারাম, পতিত পাবন সীতারাম।
জয় সিয়ারাম, জয় সিয়ারাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। জানি না বন্ধুরা, আমি আমার পুজোটা বাড়িতে যেভাবে করেছি সেভাবে আমি তোমাদের সঙ্গে তুলে ধরেছি। জানি না তোমাদের ভালো লেগেছে কি না। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। যারা নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার সঙ্গে জড়োনি, সেসব বন্ধুকে আমি আমন্ত্রণ করছি, তাড়াতাড়ি ফটাফট আমার চ্যানেলটাকে জয়েন করে নাও, সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাও। আর যারা এখনও পর্যন্ত চিন্তা ভাবনা করছো নতুন বন্ধুরা, প্লিজ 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 আমাকে সমর্থন করো। আমি যতটা পারবো তোমাদেরকে এন্টারটেন করার চেষ্টা করব। প্লিজ বন্ধুরা চলে এসো। আর পুরনো বন্ধুরা আমাকে সাপোর্ট করো, অবশ্যই মনোযোগ দিয়ে আমার ভিডিওটা দেখার চেষ্টা করো। আমার বাড়িতে যেভাবে আমি পুজো করেছি সেভাবেই তোমাদের কাছে তুলে ধরলাম, সাধারণভাবেই তুলে ধরলাম আমি তোমাদের কাছে। জানি অনেক ভুল ত্রুটি হয়ে গেছে, হয়তো ঠিকঠাক মন্ত্র উচ্চারণও করতে পারিনি, ক্ষমা করবে। আজকের মতো টাটা, বাই বাই। ভুল ত্রুটি মার্জনা করো।